এই দোকানে বিবাহের সকল মালামাল বিক্রি করা হয়। ইয়েস, আমার কপাল খুলে গেছে, দ্রুত বন্ধুদেরকে কল দিই। আরে বেটা কই তোরা, তাড়াতাড়ি বাজারে আয়।
কেন রে বন্ধু, কি হয়েছে?
আরে বেটা তোর বন্ধুর তো বিয়ে ঠিক হইছে।
তুই থাক, আমরা এখনই আসতেছি। কিরে বন্ধু, তোর বউ কই?
কিরে আইসেই তোরা বউয়ের খোঁজ করতেছিস? এই বউ দিয়ে তোরা কি করবি? এইখানে কি লেখা আগে পড়।
এ দোকানে বিবাহের সকল মালামাল বিক্রি করা হয়।
কি কস বন্ধু, সত্যি নাকি এই দোকানে বিবাহের সকল মালামাল বিক্রয় করা হয়?
আরে হ রে বন্ধু, এটা দেখার পরে তো আমার কপাল একেবারে খুলে গেছে। এখন চল আমরা যাব, আমার জন্য সবকিছু কিনে নিয়ে আসবো, যত টাকাই লাগুক না কেন কোনো সমস্যা নেই।
আরে বেটা, তাহলে দাঁড়াই আছিস কেন? শুভ কাজে দেরি করতে নেই, দ্রুত চল।
চল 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 তাড়াতাড়ি চল রে ভাই। কই ভাই জিনিস কই?
জিনিস কই মানে কি খুঁজতেছেন আপনারা?
আরে ভাই ওই বাইরে আপনারা কি লিখে রাখছেন?
ও আচ্ছা ওইটা। ভাই বিবাহের সকল মালামাল আমাদের দোকানে পাওয়া যায়, আপনার কি লাগবে নাকি?
বন্ধু কপাল আমার খুলে গেছে সত্যি সত্যি। হ ভাই হ ভাই আমার লাগবে।
ও আচ্ছা, কি কি লাগবে বলেন?
ওই মি, আপনি বিবাহের মালামাল বেচতেছেন, কিন্তু আপনি বুঝতেছেন না কি কি লাগবে, যা আছে সব দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান দিচ্ছি।
ভাই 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 একটা সত্যি কথা বলবেন ভাই, সত্যি সব জিনিস বিক্রি করেন তো?
আরে ভাই আমাদের দোকানে সব জিনিস আছে, দাঁড়ান আপনারে দিতাছি। এই যে নেন ভাই।
বন্ধু দেখ তো আমারে কেমন লাগে।
এই হালা, তুই তো এটা উল্টা পড়েছিস।
আরে ভাই আর বলিস না। ও এই তো, এইবার বল আমারে কেমন লাগছে।
আরে বেটা, তোর তো একদম কালা কুত্তার মতো লাগে, যে মেয়ে দেখবে সে মেয়ে ভয় পালাবে।
আরে ভাই কি বলেন এইসব, ভাইরে তো একবারে রাজকুমারের মতো লাগে, যে মেয়ে দেখবে সেই মেয়েই বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে।
সত্যি ভাই?
আরে হ্যাঁ ভাই, আপনি তো অনেক সুন্দর, পুরাই ওয়েস্ট ইন্ডিজের গেইলের মতো।
এই বন্ধু গেইল কি রে? ও বুঝছি, মনে হয় সিনেমার কোনো নায়ক টায়ক হবে তাই না?
আরে না বেটা, ওই যে ক্রিকেট খেলা দে ওয়েস্ট ইন্ডিজের কালো পাঠা।
আহা, আমি পারি না, আর পারি না।
তোরা যাই বলিস না কেন আজকে আমি বিবাহের সকল মালামাল নিয়েই ছাড়বো, বুঝছিস? আর আমি শুনেছি কালো ছেলেরা নাকি সুন্দর মেয়ে পায়। ভাই আপনি দেখান তো আর কি কি আছে সব দেন।
ভাই এই যে দেখেন এই শেরওয়ানি, এইটা যদি আপনি পরেন আপনাকে অনেক সুন্দর লাগবে।
ভাই এটা তো দেখিছি, আর কি আছে দেখান দেখান।
দাঁড়ান ভাই দিতাছি। এই যে নেন ভাই জুতা।
ভাই জুতা তো পাইছি, সমস্যা নেই, জুতাও অনেক সুন্দর। আপনার দোকানের প্রত্যেকটা মালামাল একদম সুন্দর, বুঝছেন, একদম ফার্স্ট ক্লাস। আপনার দোকানের মালামালের তো কোনো তুলনাই হয় না। আর কি আছে দেখান দেখান।
আর কি মানে আর কি থাকবে? আচ্ছা ঠিক আছে দাঁড়ান ভাই, আমি এইগুলোর হিসাব করি।
আরে ভাই থামেন থামেন, এখনই দাম হিসাব করে কি হবে? এক কাজ করেন, সবকিছু মিলায়ে তারপরে দাম হিসাব করেন। এত দ্রুত দাম হিসাব করে কোনো লাভ আছে নাকি ভাই? একটু ওয়েট করেন। আপনি দেখান দেখান ভাই, জিনিস দেখান।
ওই বেটা, তোর মাথা মুথা ঠিক আছে? বিয়ে করতে তো এগুলাই লাগে, আর কি লাগবে তোর?
আরে ভাই তোরা তো বুঝতেছিস না, তোরা চুপ থাক, দাঁড়া আমি দেখতেছি। ভাই আর কি আছে দেখান।
আর কি দিব ভাই? ও আচ্ছা পায়জামা, দাঁড়ান দিতাছি। এই যে নেন ভাই।
আরে ভাই বুঝতেছেন না তো, এইসব দেখাইতে বলি নাই তো, ওই জিনিসটা দেখান, ওই জিনিসটা।
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন নাকি? ওই জিনিসটা মানে আর কি দেখাবো, আর কি আছে?
আরে ভাই আপনি তো মেন জিনিসটাই দেখাইলেন না। আমার বউ কই? বউ দেন।
হে প্রভু, হে প্রভু। এই মিয়া, আপনাদের এই বন্ধু পাগল নাকি? এই মিয়া, দোকানে কেউ বউ বিক্রি করে?
কেন ভাই, আপনারাই তো লিখে রাখছেন এই দোকানে বিবাহের সকল মালামাল বিক্রি করা হয়। আমার তো বউই লাগবে, বউ দেন। দেখেন ভাই, আপনার এই সকল মালামাল আপনি রেখে দেন আর আমার বউটা আমারে দিয়ে দেন। দরকার হয় যত টাকা লাগে তত টাকা আমি দিচ্ছি।
ভাই আপনাদের এই পাগল বন্ধু নিয়ে এখান থেকে আপনারা এখনই যান, নাইলে ও তো মায়ের খাইবে খাইবে, সাথে আপনারাও খাইবেন।
এই বেটে, তুই কি পাগল টাগল নাকি? দোকানে কি কেউ বউ বিক্রি করে? আর তুই বই চিন্তা বাদ দে, তোর কপালে বউ নাই।
বন্ধু, আমরা জীবনে বহুত কিছু দেখছি, কিন্তু তোর বউ আমরা জীবনে দেখবো না। চল চল চল।